মেয়েটা কন্যা হিসাবে মর্যাদা, স্ত্রী হিসাবে মর্যাদা। এবার মেয়েটা যখন মা হয়ে গেল, তার মর্যাদা আরো বেড়ে গেল। কেমন বেড়ে গেল? সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমার রবের পক্ষ থেকে কথা শিরোধার্য হয়ে গেল, তোমার রব ছাড়া কারো গোলামি করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি, এই পৃথিবীতে আরো দুইজন ব্যক্তির গোলামি করবা, সেটা হলো তোমার বাবা মার। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন গোলামি করবা? আল্লাহ বলছেন কখন গোলামি করবা, কিভাবে করবা? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, তোমার পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হবে, কার্যক্ষমতা হারিয়ে ফেলবে, কাজ করতে পারবে না, খবরদার খবরদার এমন আচরণ করো না তারা কষ্ট পায়। খবরদার পিতা মাতাকে ধমক দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার পিতা মাতা যখন বার্ধক্যে উপনীত হবে, খবরদার বাবা মাকে ধমক দিও না, এমন আচরণ করো না যে তারা কষ্ট পায়। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, খবরদার তাদেরকে ধমক দিও না। কিন্তু মাশাল্লাহ আমাদের যুবকরা ধমক তো দেয় না, পিটাইয়া ছাল তুলে দেয়। কথা বলছে না, কথা বলছে না।